ভারতের বা এপার বাংলার মানুষদের কি লাভ ক্ষতি হতে পারে এটা আমি একটু পরে বলছি। তার আগে বলে নিই, এটা হওয়ার ছিল, তার কারণ ভারত সরকার কিন্তু কয়েক বছর ধরে একই কথা বলছে যে ইঞ্চি ইঞ্চি খুঁজে খুঁজে বাংলাদেশিদের বের করতে হবে, এবং সেই মর্মে ওরা একটার পর একটা আইনও করে নিয়েছে। এখন মারাত্মক বিষয় যেটা, আগে যে আইনগুলো ছিল, অনেকগুলো দপ্তর ছিল, Ministry of Home, passport department, foreigners department, immigration department ইত্যাদি বহু রকম ছিল। এখন ওগুলোকে সব বাতিল করে দিয়ে গত মাসে যে আইনটা হয়েছে তাতে একদম স্পষ্ট করে বলে দিয়েছে, একদম স্পষ্ট করে বলে দিয়েছে যে দেশভাগের পরে যারা এসেছে, মানে সংবিধান প্রকাশের পরে পাসপোর্ট ভিসা ছাড়া যে এসেছে এবং এখানে এসে সিটিজেন না হয়ে তারা সিটিজেনের সব কাগজপত্রগুলো করে নিয়েছে, তাদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, সাত বছর বছর জেল এবং তাকে তারপরে পুশব্যাক। এই আইনটা হয়ে আছে। ফলে এই আইনের এই এই আইনের হাত থেকে বাঁচা খুবই কঠিন, কারণ এতই ভয়ঙ্করভাবে আইনটাকে প্রয়োগ করার আইন তৈরি হয়েছে যেখানে পাড়াতে থাকলে পরে বলছে কাউকে বলে দিতে হবে, এমনকি যে গাড়িতে করে আসবে এরকম একটা মানুষ বা এসেছে তাকেও পাঁচ লাখ টাকা দিতে হবে, এমনকি যে এদের ভোটার কার্ড পাওয়ার ক্ষেত্রে বা আধার কার্ড পাওয়ার ক্ষেত্রে সই করেছে বা পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে, সেখানেও তারও জেল পাঁচ বছর ইত্যাদি ইত্যাদি, এরকমভাবে আইনটা হচ্ছে। সুতরাং এটা হওয়ার ছিল, আমরা জানি যে এটা যে কোনো দিন হবে। এখন যেটা হলো, গতকালকে মানে উনিশ তারিখ, উনিশে মে যে সার্কুলার মিনিস্ট্রি অফ হোম দিল, সেটা বলছে সারা ভারতবর্ষে প্রতিটি জেলায়, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলায় একটা করে ইউনিট তৈরি করা হচ্ছে, যাদের কাজ হচ্ছে চিহ্নিত করা বাংলাদেশি এবং মায়ানমারের রোহিঙ্গা চিহ্নিত করা, তারপরে তাদেরকে পানিশমেন্ট দেওয়া, পানিশমেন্ট হিসাবে তাদেরকে ডিপোর্ট করা, মানে পুশব্যাক করা। আর প্রত্যেকটা রাজ্যে এবং প্রত্যেকটা জেলায় প্রচুর পরিমাণে ডিটেনশন ক্যাম্প তৈরি করার অর্ডার দিয়েছে। অর্থাৎ বিভিন্ন বাড়িকে পুলিশ পাহারা দিয়ে ওরা ডিটেনশন ক্যাম্প হিসাবে সেটাকে দেখাবে। এখন ঘটনা হচ্ছে যে এই যে সার্কুলার, এই সার্কুলারের মধ্যে কোথাও কিন্তু আমরা হিন্দুদের ছাড় দেওয়ার এরকম প্রভিশন নেই, যেটা হিন্দুরা ভুল বুঝছে। এই এখানে বলা হচ্ছে বাংলাদেশি। আমরা যখনই মানুষ শব্দটা ব্যবহার করব যে চারটে মানুষ এসছে কোনো একটা জায়গায়, তাহলে মানুষ বলতে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মানুষ বলতে ছেলে মেয়ে সবাই বোঝায়। এরা চালাকিটা যেটা করেছে সেটা মেনলি বাংলাদেশ থেকে আসা, কিছুদিন আগে বাংলাদেশ থেকে আসা বা কয়েক বছর আগে আসা হিন্দু উদ্বাস্তুদের নিয়ে তাদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে, তাদের মাথায় গেরুয়া ফেটি পরিয়ে দিয়ে, তাদের কণ্ঠে জয় শ্রীরাম বলিয়ে তাদেরকে দিয়ে কাজটা করলো। এখন তাদেরকেই ধরার কাজটা চলছে। আপনারা জানেন দিলীপ ঘোষ বছর দুয়েক আগে নাকি বছর তিনি সিএ আইন আসার আগে বলেছিলেন দু কোটি অবৈধ বাংলাদেশি এখান আছে, মানে মুসলমান এখানে আছে। আজকে কিন্তু সে তার মুসলমান শব্দটা পাল্টে দিয়েছে। আসাম।